অনেক কষ্টে আমি তোর সন্ধান পেয়েছি। আমি জানি তোর কাছেই ওই অমৃত আছে, যে অমৃত খেলে অমর হওয়া যায়। এখন কথা না বাড়িয়ে ওই অমৃতটা আমাকে দিয়ে দে। রানী, তুমি আমাকে ছেড়ে চলে গেলে?
রানী।
এই সন্তান এসে তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিল। এই সন্তান নিশ্চয়ই অপয়া। আমি ওকে নিজে গিয়ে জঙ্গলে ফেলে দিয়ে আসবো।
এ কথা বলে রাজা ছোট্ট রাজকন্যাকে নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। রাজা রাঘব সেন হিমছড়ি রাজ্যের রাজা ছিলেন। রাজার সুদক্ষ শাসনে রাজ্যে অনেক খুশি ছিল, আর সেই সুখ বেড়ে গিয়েছিল রানী গর্ভবতী হওয়ার পর। কিন্তু রানী সন্তান জন্ম দেওয়ার সময় মারা যাওয়ার পর রাজা কঠোর সিদ্ধান্ত নিতেও দুবার ভাবে না।
তুই এখানেই পড়ে থাক অপয়া মেয়ে। তুই যদি এখন এই জঙ্গলের জন্তু জানোয়ারের পেটেও যাস, তাও আমার কিছু যায় আসে না।
এসব কথা বলে রাজা রাঘব সেন রাজকন্যাকে জঙ্গলে ফেলে প্রাসাদে চলে যায়। আর নবজাতক রাজকন্যা কাঁদতে থাকে। রাজকন্যার কান্না শুনে একটা বানর সেখানে আসে। আরে আরে, এই কোন নির্দয় মানুষ এই ছোট্ট বাচ্চাটিকে এখানে ফেলে গেছে? তাদের মনে কি দয়া মায়া নেই নাকি? সত্যি এই পৃথিবীর মানুষগুলো অনেক নিষ্ঠুর। তাদের মনে কি দয়া মায়া নেই নাকি? এই নিষ্ঠুর মানুষগুলোর জন্যই তো আজ আমার এই অবস্থা। যাই হোক যাই হোক, আমি এই ছোট্ট বাচ্চাটিকে কোনো জন্তু জানোয়ারের পেটে যেতে দেব না। আমি আগলে রাখবো এই বাচ্চাটিকে। এরপর বানরটি রাজকন্যাকে কোলে তুলে নেয় আর বানর রাজকন্যাকে নিয়ে একটি গুহায় যায়। আর সেই বানরটি রাজকন্যাকে সেই গুহায় তার মাতৃস্নেহ দিয়ে বাচ্চাটিকে বড় করতে থাকে। দেখতে দেখতে
পাঁচটি বছর কেটে যায়। মা গো, আমি মরে গেলাম গো। হঠাৎ করে আমার মাথাটা এত ব্যথা করছে কেন? মা গো, আমার পেট যে ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। মা গো, আমার মাথা যে ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। এসব বলতে বলতে মিনা অজ্ঞান হয়ে ধপাস করে মাটিতে পড়ে যায়। তখনই মিনার তখনই মিনার কপাল দিয়ে উজ্জ্বল আলো প্রকট হয় আর তার কপালে একটি চোখ ভেসে ওঠে, যা দেখে বানর ভীষণ অবাক হয়ে যায়। আরে আরে, এই তো সেই ত্রিনয়নী কন্যা। এর জন্যই তো আমি আমার আসল রূপ ফিরে পাবো। আর দেরি নয়, আমি এক্ষুনি এর আলো থাকা অবস্থাতেই ওর স্পর্শ নেই। এ কথা বলে বানর দ্রুত মিনার হাত তার কপালে ছোঁয়ায় আর স্পর্শ পাওয়ার সঙ্গে সঙ্গে বানরটি একটি সুন্দর গোলাপি পরীতে পরিণত হয়। তার কিছুক্ষণ পরই আর মিনারও জ্ঞান ফিরে আসে। মারে, এই তো তোর জ্ঞান ফিরেছে। তোর মাথার তোর মাথার ব্যথা কমেছে তো? হ্যাঁ, তা তো কিছুটা কমেছে, কিন্তু তুমি কে? তোমাকে তো মনে হচ্ছে তুমি একটা পরী, কিন্তু তুমি এখানে কেন?
আমার মা কোথায়? হ্যাঁ, আমি পরী, তুই ঠিক দেখেছিস। আর হ্যাঁ, আমি হলাম তোর মা। এটা কি করে সম্ভব? তুমি তো একটা পরী আর আমি একটা মানুষ কন্যা। একটা মানুষ কন্যা পরীর সন্তান কি করে হয়? তুমি আমাকে ভুলভাল কেন বোঝাচ্ছ? আমাকে একদম ভুলভাল বোঝাবে না কিন্তু। আমার মা তুমি নও, আমার মা একজন বানর। বলো আমার মা কোথায়? পাগলি মেয়ে, শোন আমার কথা। হ্যাঁ, আমি বানর হয়েছিলাম, আর তোর স্পর্শ পেয়ে আমি আমার পরীরূপ ফিরে পেয়েছি। কি সব বলছো তুমি? হ্যাঁ, আমি তো কিছুই বুঝতে পারছি না। এমন ধোঁয়াশা না করে পুরো ঘটনা আমাকে খুলে বলো তো। তবে শোন, আমি হলাম গোলাপি পরী। আমি কিছু বছর আগে পরীর রূপ নিয়ে এই পৃথিবী ভ্রমণে চলে এসেছিলাম। তারপর আর তারপর আর পরীর রাজ্যে ফিরতে পারিনি, কারণ এক শয়তান তান্ত্রিক আমাকে জাদু করে বানর বানিয়ে রেখেছিল। আমি অনেক অনুরোধ করেছিলাম, কিন্তু ওই তান্ত্রিক আমার কোনো কথা শোনেনি। শুধু এটাই বলেছিল, যদি কোনো ত্রিনয়নী কন্যার স্পর্শ পাই তবেই আমি আমার রূপ ফিরে পাব। আর তখন থেকেই বানর রূপে আমি এই জঙ্গলেই থেকে যাই। আর তার কিছুদিন পরই আমি তোকে এই জঙ্গলে কুড়িয়ে পাই, কারণ তোকেও যে কোনো নিষ্ঠুর মানুষ এই জঙ্গলে ফেলে গিয়েছিল। আর তারপর থেকে আমি তোকে নিজের মাতৃস্নেহ দিয়ে বড় করি। কিন্তু আমি জানতাম না যে তুই সেই ত্রিনয়নী কন্যা। আজ যখন তোর আজ যখন তোর কপালে তৃতীয় চোখ ভেসে উঠেছিল, তখনই আমি তোর স্পর্শ পেয়ে আমার আগের রূপ ফিরে পেয়েছি। আর তুই হলি একজন পূর্ণ শক্তির অধিকারী। তবে তুমি আমার পালিত মা? আচ্ছা পালিত মা, আমি একজন সাধারণ মানুষ হয়ে পূর্ণ শক্তির অধিকারী কি করে হলাম? আর আমার আসল মা বাবা কারা? তুই তোর আসল মা বাবাকে তোর দিব্য দৃষ্টি দিয়েই দেখতে পাবি রে মা। তোর এই দিব্য শক্তি স্বয়ং ঈশ্বর প্রদত্ত রে মা। তাই দেরি না করে তোর নিজের মা বাবাকে দিব্য দৃষ্টি দিয়ে দেখার চেষ্টা কর রে মা। গোলাপি পরীর কথা শুনে মিনা চোখ বন্ধ করে আর তার চোখের সামনে তার বাবা চলে আসে।
আমি হয়তো নতুন সংসার পেতেছি গিন্নি, কিন্তু আজও আমি তোমাকে ভুলতে পারি নাই। আমি আজও তোমাকে ঠিক তেমনই ভালোবাসি যেমন আগে বাসতাম। কিন্তু ওই অলক্ষী মেয়েকে জন্ম দিতে গিয়ে তুমি আমাকে ছেড়ে চলে গেলে, তাই আমি ওই অলক্ষী কন্যাকে ফেলে দিয়ে এসেছি ওই জঙ্গলে।
এসব দেখে মিনা অস্থির হয়ে চোখ খোলে আর গোলাপি পরীকে সব কথা খুলে বলে। অস্থির হোস না রে মা, তোর বাবা তোর দিব্য শক্তির বিষয়ে কিছু না জেনেই তোকে জঙ্গলে ফেলে গিয়েছিল। তুই কোনো চিন্তা করিস না রে মা, আমি তোকে তোর বাবার কাছে নিয়ে যাব আর তোর পূর্ণ শক্তির সমস্ত কথা খুলে বলে তোর বাবার কাছে দিয়ে আসব। নিশ্চয়ই তোর বাবা তার নিজের ভুলের জন্য কপাল চাপকাবে আর তোকে বুকে টেনে নেবে। আর তোকে তোর বাবার হাতে তুলে দিতে পারলেই আমার যে দায়িত্ব শেষ। এসব কথা বলে গোলাপি পরী মিনাকে নিয়ে হিমছড়ি রাজ্যের দিকে রওনা হয়।
আর ঠিক তখনই মিনার কপালে ব্যথা শুরু হয়। অনেক কষ্টে মিনা তার চোখ দুটো বন্ধ করে আর দেখতে পায়।
হা হা।
<laughs> অনেক কষ্টে আমি তোর সন্ধান পেয়েছি। আমি জানি তোর কাছেই ওই অমৃত আছে, যে অমৃত খেলে অমর হওয়া যায়। এখন কথা না বাড়িয়ে ওই অমৃতটা আমাকে দিয়ে দে। এই শয়তান, তুই একটা রাক্ষস, তোকে আমি ওই অমৃত কিছুতেই দেবো না। তুই দিবি না, তোর বাপ দেবে। তোর পুরো প্রাসাদ আমার কবজায়। তোর রানীকে আমি আমার সাথে চিংললা করে নিয়েছি রে। তুই দিবি না, তোর ঘাড় দেবে। দে অমৃত, দে।
রাক্ষসের এমন কথায় রাঘব সেন ভয় পায় না, আর সে অমৃত দিতে রাজি হয় না। এসব দেখে মিনা অস্থির হয়ে পরীকে বলে এবং পরী ও মিনা তাদের প্রাসাদে যায় এবং মিনা তার শক্তি বলে সেই রাক্ষসকে হত্যা করে।
কে তুই মা? কে তুই? আমাকে ওই শয়তান রাক্ষসের হাত থেকে রক্ষা করলি, তোর পরিচয় কি? কোন বাবার সন্তান তুই? সেই বাবাকে আমার যে ভীষণ দেখতে ইচ্ছা করছে রে।
নিজে আয়নার সামনে গিয়ে দাঁড়ান রাজামশাই, কারণ এই কন্যার পিতা যে আপনি। এরপর গোলাপি পরী তার সমস্ত ঘটনা খুলে বলে এবং রাজা রাঘব সেন তার চোখের জল ফেলতে থাকে।
আমাকে তুই ক্ষমা করে দে মা, আমি তোকে জঙ্গলে ফেলে দিয়ে অনেক বড় ভুল করেছি, কিন্তু আর নয়। এখন তোকে আমি এই রাজপ্রাসাদের যোগ্য মর্যাদায় রাখবো।
রাজার কথা শুনে গোলাপি পরী সেখান থেকে চলে যায় আর রাজা তার মেয়ে মিনাকে রাজকন্যার মর্যাদা দিয়ে বুকে টেনে নেয়। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।